আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের কালাভুনার রেসিপি। রেসিপিটা দেখতেই পারছেন খুব সুন্দর এবং লোভনীয় দেখা যাচ্ছে। এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব আমি খুব কম সময়ে এবং কম মশলা দিয়ে কিভাবে শর্টকাটে এটা রান্না করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাড় চর্বি সহ দেড় কেজির মতো গরুর মাংস। এটাকে আমি কেটে একটু ছোট করে সাইজ করে নিয়েছি। আপনারা চাইলে বড় রাখতে পারেন বা আরও ছোট করতে পারেন, যার যেমন ইচ্ছা ওরকম সাইজ করে নেবেন। আমি আজকে এই কালাভুনাটা রান্না করব রেডিমিক্স একটা কালাভুনার মশলার প্যাকেট দিয়ে। এখানে পিছনে লেখা আছে কিভাবে এটাকে রান্না করতে হবে। এটার প্রাইস হচ্ছে আশি টাকা। যে কোনো মুদির দোকানেই পাওয়া যায় এটা। এর ভিতরে দুইটা এরকম প্যাকেট থাকে। আমি বড় প্যাকেটটা আগে ছিঁড়ে তারপরে মাংসের ভিতরে ঢেলে দিব। যেহেতু প্যাকেটের গায়ে লেখা আছে দুই কেজি গরুর মাংসের ভিতরে এটা পুরোটা প্যাকেট দিতে হয়। এখানে আছে দেড় কেজি মাংস, এই জন্য আমি হাফ তিন ভাগের এক ভাগ রেখে দিয়েছি। এবার এখানে দিয়ে দিব সয়া সস, দেড় দেড় চামচ সয়া সস দিয়ে দিয়েছি। দিয়ে দুই চামচ দিয়েছি আদা রসুনের পেস্ট। এটা দিয়ে মেজারমেন্ট কাপের এক কাপ দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপর দিব এখানে সরিষার তেল। অবশ্যই এটা সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন। গরুর মাংসটা সবসময় সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন, এতে করে গরুর মাংসের স্বাদটা বহুগুণে আরও বেড়ে যায়। আমি একটু সরিষার তেল আগে থেকে সরিয়ে রেখেছি, এটা পরে বাগার দিব। এবার হাত দিয়ে ভালো করে একটু সময় নিয়ে এটাকে মেখে নিব। সমস্ত মশলাগুলো গরুর মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব। দেখতেই পারছেন আমি কিভাবে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এই তো আমার মিশানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হাত ধুয়ে একটু পানি এখানে দিয়ে দিব মাংসটা কষানোর জন্য, যাতে করে মশলাটা পরে না পুড়ে যায়। এই যে আমি পরিমাণ মতো এখানে অল্প পানি দিয়ে দিয়েছি। এবার চলে যাব চুলায়। চুলায় আমি হাঁড়িটা বসিয়ে তারপরে ঢাকনা ঢেকে গ্যাস অন করে দিয়েছি। আমি এটাকে দশ মিনিটের জন্য বলক আসার জন্য ওয়েট করব। এই যে বলকটা চলে এসেছে। এবার একটা খুন্তি দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে নিব। যতটুকু পানি দিয়েছি আর একটু পানি উঠে গেছে গরুর মাংস থেকে, দেখতেই পারছেন একটু পানি উঠে গেছে। এবার আমি এটাকে আবারও ঢাকনা ডেকে রান্না করব। দশ থেকে পনেরো মিনিটের জন্য আবার একটু কষিয়ে নিব।
পনেরো মিনিট পর আবার এটাকে ঢাকনা তুলে আর একটু নেড়ে দিব। এটার কিছুক্ষণ পর পর নাড়া ছাড়া আর কোনো কাজ নেই। ঢাকনা তুলতে হবে, কিছুক্ষণ পর পর নেড়ে ছেড়ে দিতে হবে। এই তো এভাবেই সম্পূর্ণ কালা ভুনা রান্নাটা কমপ্লিট করতে হবে। আবারও ঢাকনা ডেকে দিলাম দশ মিনিটের জন্য। আমি তিনবারে দশ মিনিট দশ মিনিট করে তিরিশ মিনিট এটাকে কষিয়ে নিয়েছি। ত্রিশ মিনিট কষানোর পর এই দেখতে পাচ্ছেন মশলাটা পুরো একদম শুকিয়ে গেছে, জলটাও কমে গেছে। আমার মাংসটা ভালো করে এখানে কষানো কমপ্লিট হয়েছে। কালারটা প্রায় কিছুটা চেঞ্জ আসছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি কালার আসছে। যখন আরও এটাকে আরও রান্না করব সময় নিয়ে আরেকটু, তখন আরেকটু কালার সুন্দর একদম কালা ভুনার কালারটা চলে আসবে। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। যে মাংসগুলো যে ডুবে থাকে এরকম পরিমাণে পানি দিতে হবে, যাতে করে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে হতে পারে। তার জন্য একটু ডুবো পানি দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কি পর্যায়ে কীরকম পানি দিয়েছি, ওইভাবে আপনারাও দিয়ে নেবেন। এভাবে দিয়ে ঢাকনা ডেকে দিব বিশ মিনিটের জন্য। এর মধ্যে আমি একবার দুইবার নেড়ে চেড়ে চেক করে নিয়েছিলাম যাতে হাঁড়ির তলানিতে না লেগে যায়। আপনারাও বারবার দাঁড়িয়ে থেকে সময় নিয়ে এটাকে নেড়ে চেড়ে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি আরেকটা মশলার প্যাকেট। ছোট প্যাকেটটা এখানে আবার দিয়ে দিলাম, যেহেতু আমার জলটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে দ্বিতীয় প্যাকেটটা। দ্বিতীয় প্যাকেটের মশলাটা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। খুব জোরে জোরে ঘষে মেজে নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নাই, খুবই আলতো হাতে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে এই মশলাটাকে। এই যে দেখতে পাচ্ছেন আমার জলটা কি সুন্দর গাঢ় হয়ে গেছে, মাংসের গা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এটাকে এ পর্যায়ে রান্না শেষ হয়নি, আমি এটাকে আরও রান্না করব। আর একটু সময় নিয়ে ঢেকে বিশ মিনিট মিডিয়াম টু লো আছে এটাকে রান্না করব। বিশ মিনিট পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমার মাংসটা রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরও আমি এটাকে আরও দশ মিনিট দমে বসিয়ে জাল করে নিব, যাতে কালারটা আরও ভালো আসে। তাই এখন দিয়ে দিলাম এখানে মাংসটা বাগার দিয়ে দিব, বাগার দিয়ে ঢেকে দিব। বাগার দেওয়ার জন্য আমি এখানে শুকনা মরিচ আর পেঁয়াজটাই বাগার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে রসুন আদা বা আদা কুচিও দিতে পারেন, আমার ওগুলো ভালো লাগে না তাই আমি এগুলো দিয়েছি। তারপরে দিয়ে দশ মিনিট ঢাকনা ঢেকে রেখেছিলাম যাতে বাগারের গ্রানটা মাংসের সাথে মিশতে পারে ভালো করে। আমার ফাইনালি কালা কালা ভুনাটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণ হালকা দশ মিনিট এটাকে দমে রেখে তারপর এটাকে নামিয়ে নিব। পরিবেশন করে আপনাদের সামনে নিয়ে আসছি। এটা ঢেকে দিব, ঢেকে এটাকে দশ মিনিট চুলায় রাখবো। দশ মিনিট পর দেখতেই পারছেন একদম ফাইনাল আমার কালা ভুনা রেডি। এবার খুব সুন্দর একটি রেসিপি চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওটি ভালো লাগলে, আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। এবার কালাভুনাটা পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি লোভনীয় রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এবং লোভনীয় হয়েছে। এটা খেতেও দুর্দান্ত হয়। ট্রাস্ট মি, একবার বাসায় ট্রাই করে দেখেন, খুবই মজাদার একটি রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে আমার এই রেসিপিটা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই রইল। আগামী পর্বে আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।